तेरे बिन दिल बेचारा ये कैसे जिए, मैंने ठोकर है चैन पाई तुझ पे खुशी, तू बनी जान जाना मेरी जिंदगी वो पहली जब हम हाथों में जब हम चले हो गया ये दिल दीवाना, होता है प्यार क्या इसने जाना। वो पहली बार जब हम मिले हाथों में हाथ जब हम चले हो गया ये दिल दीवाना, होता है प्यार क्या इसने जाना।
Thank you, thank you. দেখছি সবাই মানে সাইজ ওয়াইজ তো অনেক, কিন্তু জোশ ওয়াইজ একটু কম নাকি আজকে? শীতটাকে এতই এখানে, মানে আমি দেখেন দুদিন আগে আমরা চণ্ডীগড়ে ছিলাম, হ্যাঁ, সেখানে বাইরের শো টু ডিগ্রি টেম্পারেচারে সবাই একদম জোশ। এখানে দশ ডিগ্রিতে যা অবস্থা হয়ে গেছে সবার, কি অবস্থা বলো তো? আমাদের বেশি একটু শীত শীত বাতিক না আমাদের, মানে উইন্টার হয়েছে, অনেক ঠান্ডা বেড়ে চলছে, এনি ডিসকাশন চলছে একদম স্বাভাবিক। হ্যাঁ রিল্যাক্স, কিচ্ছু হবে না, গলা টলা কিছু হবে না, হ্যাঁ টেনশন নিলে হয়, টেনশন নিতে হবে না আমাদের। হ্যাঁ এটা একদম খুলে এনজয় করি, নাহলে আর দেখে আবার কি আর বলি। হ্যাঁ ঠিকই ছিল, একটু ঠান্ডা হয়েছিল তাই বলে ফেললাম। program তো গরমা গরম, ঠিক তো? চলেন ঠিক আছে, চার কদম সাথে চলি, হয়তো হয়তো একটা চেঞ্জ আসতে পারে।
बिन पूछे मेरा नाम।